ভগবানের প্রসাদ হচ্ছে পথ্য, আর ভগবানের কথা হচ্ছে ঔষধ। যেমন এই জগতে ডাক্তারগণ তারা যেমন ঔষধের ব্যবস্থা করে, আবার পথ্যের ব্যবস্থা করে। ঔষধ যদি খেতে হয় তাহলে ডাক্তারের নির্দেশ মতো পথ্য ঠিক মতো খেতে হবে। পথ্য এলোমেলো হয়ে গেলে কিন্তু ঔষধের কোনো কাজ হবে না। তো অ্যালার্জি হয়েছে, আমাকে ডাক্তারবাবু বললেন তোমার নিষিদ্ধ এই সমস্ত টক টক ইত্যাদি জিনিস, এগুলো খাওয়া যাবে না, বেগুন খাওয়া যাবে না, ইত্যাদি খাওয়া যাবে না। তা আমি বলি আমার ওগুলো না খেলে তো হয় না, তারপর রোগ সারবে না। ঠিক এইরকম এই জগতে আমরা যারা হরিভজন করবার জন্য এসেছি তারাও এরকম ঔষধের সঙ্গে সঙ্গে পথ্যটাকেও ঠিক মতো যদি না খেতে পারি, আমাদেরও ভবব্যাধি সারবার কোনো সম্ভাবনা
নেই।
যদিও আমরা জগতে চিরকাল কেউ থাকবো না, চলে যেতে হবে। কবি বললেন, মরিতে চাহি না কবু সুন্দর ভুবন।
এই সুন্দর
কেউ এই সুন্দর ভবন থেকে যেতে চায় না। আবার আর এক কবি বললেন কি, জন্মিলে মরিতে হবে
অমর কে কথা কয়।
দেখো রবীন্দ্রনাথ বললেন কি, মরিতে চাহি না কবু সুন্দর ভুবন, এই সুন্দর ভুবন থেকে মরতে চাই না। তাহলে তিনি কোন মরার কথা বলেছেন? মরে তো যাবো সকলে। হ্যাঁ, life is short but art is long. আমরা সকলে মরে যাবো জগৎ থেকে, কিন্তু কীর্তি যস্য স জীবতি, কীর্তিটা থেকে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর চলে গিয়েছেন, আরো আরো মনীষীগণ চলে গিয়েছেন, আমাদের অনেক বৈষ্ণব গোস্বামীগণ চলে গিয়েছেন, কিন্তু তাদের কীর্তি জগতে এখনো বর্তমান আর সেই কীর্তির মধ্য দিয়ে আমাদের মধ্যে তিনি আছেন।
আছে।
ঠিক তাহলে লাইফ is short, মানে জীবনটা খুব সংকীর্ণ, কিন্তু আর্ট যে আমার যে আচরণ, এটা দীর্ঘায়ু হয়। জগৎ থেকে তারা চলে গিয়েছেন, কিন্তু তারা চলে যাওয়ার পরে তারা যা রেখে গেছেন, হ্যাঁ, তা চিরাচরিত কাল ধরে লোকে স্মরণ করবে। সেই স্মরণ করার মধ্য দিয়ে তিনি তাকে যেমন লোকে লাভ করবে, আর যারা স্মরণ করবে তাদেরও কল্যাণ সাধিত হবে। তো সেই যে ভগবানের কথা, সেই ভগবানের কথা যদি আমরা ঠিকঠাক শুনতে পারি, শুনলে পরে আমাদের মঙ্গল হবেই হবে। সরল অন্তঃকরণে কোনোরকম মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব না রেখে হবে কি হবে না। প্রভুপাদ বললেন, দেখো এই মনুষ্য জন্ম পাওয়া গিয়েছে, এরপরে যদি পাওয়া যায়। এরপরে মহারাজ ভরতের মতো শশাগর পৃথিবীর রাজা ছিলেন, তাকেও যদি হরিণ জন্ম পেয়ে পশু জন্মে পশ্চাতে চলে যেতে হয়, তা আমাদের তো হতেই পারে। সারাটা জীবন ধরে ভজন করে যদি মায়ার কবলে কবলীকৃত হয়ে যাই, তাহলে মায়ার হাতছানিতে আমরা সেই আনন্দ লাভ করে যদি মায়ার দিকে একবার তাকাই, তাহলে আমাদের কিন্তু অধঃপতন হওয়া স্বাভাবিক। তো সাবধান, যাতে না অধঃপতন হয়, আমাদের সচেতন থাকতে হবে। অধঃপতন হলে হবে না। প্রভুপাদ বললেন অধঃপতন হতে পারে, সেজন্য অপেক্ষা করার দরকার নেই। সুযোগ যখন পাওয়া গেছে, এই সুযোগেই সদ্ব্যবহার করতে হবে। আর জন্মের অপেক্ষা রাখা যাবে না। এমন নৈষ্ঠিকভাবে ধর্মাচরণ করো নিষ্ঠার সঙ্গে, যেন এই জন্মেই ভগবত ধাম প্রাপ্তি হয়, ভগবান শ্রী গোবিন্দের চরণ লাভ করা যায়। তুমি মরে আবার হবে এ আশা করে লাভ নাই। হ্যাঁ, এ আশা করে লাভ নাই, কারণ এরকম একটা অনুকূল পরিস্থিতি পাওয়া গেছে। এই অনুকূল পরিস্থিতি পরে যদি না থাকে, হয়তো মনুষ্য জন্ম হলো, কিন্তু অনুকূল পরিস্থিতি না যদি থাকে, আমাকে হয়তো যদি ভগবান শ্রী গোবিন্দ নাই বা করুক, যদি পাশ্চাত্যের কোনো একটা প্রত্যন্ত গ্রামে ফেলে দেয়, তাহলে তো আর এই ভারতভূমির মতো এক বৈকুণ্ঠের যে বারান্দা, হ্যাঁ, ভগবত ধামে যেতে গেলে একটা বারান্দা স্বরূপ, এখানে আসার মতো আমার সৌভাগ্য তো হবে না, কারণ আমার অর্থ প্রতিপত্তি নাই, আজ আসবো কি করে? যে ভারতভূমিতে জন্মগ্রহণ করেছি, এক কোটি জন্মের ভাগ্যের ফলে এই মনুষ্য জন্ম হয়েছে ভারতভূমিতে। আর সেই কোটি জন্মের ভাগ্যের ফলে যখন এই ভারতভূমিতে জন্ম হলো, আর সেই জন্মটাকে কি ব্যর্থ করে দেব? ব্যর্থ করে পশ্চাতে আবার পাশ্চাত্য কালচার নিয়ে যারা আমরা আছি বা থাকি আছি এখনো পর্যন্ত, তারা আর ভারতভূমিতে জন্মগ্রহণ করতে পারবে না। ভগবান বলছে পাশ্চাত্য কালচার তোমার খুব ভালো লাগে, তো পাশ্চাত্য দেশে চলে যাও, থাকার দরকার নেই।